तू रूह की राहत है तू
ঠান্ডা বলো,
মানবিক আপনজন বিষ্ণুপুর নিবাসী গৌতম বাগের দেওয়া খাদ্য সামগ্রী নিয়ে আজ আমরা পৌঁছেছিলাম বাঁকুড়া জেলার হীড়বাঁধ ব্লকের মলিয়ানের সাতটি যাযাবর
এই ঠান্ডাটার জন্য।
গৌতম বাগের
পরিবারের কাছে এবং মাসিক খাদ্য সামগ্রী নিয়ে এক অসহায় দাদু ঠাকুমা ও নাতি পরিবারটির কাছে।
উপহার চাল, আলু, ময়লানের সাতটি যাযাবর পরিবারের মধ্যে দেওয়া হলো।
প্রতি মাসের মতো এই মাসেও গৌতম বাগ পাঠিয়েছিল খাদ্য সামগ্রী।
ঈশ্বর ওনাকে ও ওনার পরিবারকে ভালো রাখুক।
অনেক অনেক কৃতজ্ঞতা জানাই, ভালোবাসা জানাই। বিষ্ণুপুর আমরা করব জয়ের দল।
বিষ্ণুপুর আমরা করব জয়।
আমরা আছি প্রতিদিন প্রতি মুহূর্তে অসহায় মানুষের পাশে, অসহায় মানুষের সাথে।
ঠান্ডায় দাদু জব্দ হয়ে গেছে একবারে, বলো।
বিষ্ণুপুর
বলো,
হ্যাঁ হ্যাঁ।
আমরা করব জয়। মানবতার কাজ দিন দিন প্রতিদিন এবং বিশ্বের কোনায় কোনায়। আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমরা যেন বিশ্বের প্রতিটি প্রান্তে অসহায় মানুষের পাশে থাকতে পারি।
সাতজন দাঁড়া।
আপনাদের আশীর্বাদ করতে হবে, নাহলে যেটা করেছেন জয় জয় হোক আপনাদের।
মানবতা, ভালোবাসা ও পরিবেশ রক্ষাকে পাথেয় করে আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে চলেছি। আমরা যা করি করুণাময় সৃষ্টিকর্তা ঈশ্বরকে রাজি খুশি করার লক্ষ্য নিয়ে। পাশে থাকবেন, সাথে থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ ও দোয়া করবেন, আমরা যেন প্রতিদিন প্রতিনিয়ত অসহায় মানুষের পাশে এবং পরিবেশ রক্ষায় থাকতে পারি। আপনাদের ভালোবাসা নিয়েই আমাদের পথ চলা। বিষ্ণুপুর আমরা করব জয়।
আমরা করব জয়, সফল হবে।